কিটা আসরের পর থেকে হবে।
আমার কথা শুনুন।
হ্যাঁ,
রোব ভাই, আপনি দাঁড়ান ভাই, প্লিজ।
আমরা এত টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাঁড় যাইতে পারবো না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
হ্যাঁ, ওইভাবেই বলতে হবে, দেখলো টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলাও টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না দিচ্ছে?
হ্যাঁ, এক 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 পাও দেখতে দিব না, যদি এখানে জখম করে ফেলা যায় লাগে তাও দিব। হ্যাঁ, এইবার মাওলানা গিরি ছুটা ফেলাবো, এক পাও যাইতে দিব না আমি।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
হ্যাঁ, মাওলানা কোন দেয়া যায় আমি দেখবো এবার। মাওলানা কোন দেয়া যায় আমি দেখবো।
আচ্ছা রব ভাই দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই বস, ভাই বস, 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 ভাই। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বস, ভাই আপনি বসেন, আপনি বসেন প্লিজ। সম্মানিত ভাইরা, এই এই।
আমার কথা শোনেন, না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
থাম, শোনা দিয়ে শুরু কর। আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলো নাই বললো, ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে বলার দরকার না, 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 না।
না। এগুলো এগুলো কি? এনায়েতপুরীর মর্যাদা, এনায়েতপুরীর সম্মান, এনায়েতপুরীর প্রশংসা গোটা বিশ্বময় ছিল। দয়া করে এনায়েতপুরের প্রশংসাটা নষ্ট করবেন না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো,
এই জালেমদের, এই জালেমদের,
কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর!
এই জালেম সরকারকে সরানোর জন্য বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকা যাদের ছিল তারা হলো এনায়েতপুরীর লোক। এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
একদিন কয়টা পুলিশ মারল? কয়টা? এই এনায়েতপুরীর মানুষ কয়টা? সেই সম্মানটা ধুলোর সঙ্গে মিশাইয়ে দিয়েন না। গোটা বাংলাদেশের মানুষ আপনাদের স্যালুট জানায়, গোটা বাংলাদেশের মানুষ আপনাদের সম্মান করে। আপনারা যদি বারো চোদ্দটা পুলিশ একদিনে না মারতেন, পুলিশ ময়দান ছেড়ে দিত না। সুতরাং এটা এটা শহীদের রক্তের এলাকা, যেখানে শহীদের রক্ত পড়ে সেখানে দিন কায়েমের উর্বর ভূমি তৈরি হয়। যেখানে শহীদের রক্ত পড়েছে সেখানে আর যাই হোক কোরআনের সঙ্গে বিয়াদবি করা লোক টিকতে পারে না। এনায়েতপুরীর সম্মানটা নষ্ট করেন না ভাই। কালকে যখন মানুষ জানবে যে এনায়েতপুরীর লোক এই সেই, তখন ওরাই আবার বলবে এনায়েতপুরীর লোক এত ভালো, এমন একটা কাজ করলো। সুতরাং এটা সম্মানিত থানা, এটা মর্যাদাশীল থানা। মর্যাদা ধরে রাখাটা খুব কষ্টের। কথায় বলে স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা ধরে রাখা খুবই কঠিন। ছাত্রদের আন্দোলনের মুখে স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতা আমরা আর ক্ষুণ্ণ হতে দেব না। কথা বলেন ঠিক না ঠিক? যেটা হয়ে গেছে গেছে, আমরা আপনারা সবাই মিলে আল্লাহর কাছে মাপ চাবো। যাদের ত্রুটির জন্য হয়েছে তাদেরকেও আল্লাহ মাফ করুক, সেই সাথে আমাদেরকেও আল্লাহ মাফ করুক। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে সবকিছু মোকাবেলা করার তৌফিক দান করুক। আমরা যদি আমাদের ব্যাপারটা না বুঝিয়ে কে বুঝবে? যেখানে ভারত আমাদের দেশটা দখল করার জন্য চেষ্টা করছে, যেখানে তৎকালীন সরকার বাইরে দিয়ে ষড়যন্ত্র করছে, যেখানে ইহুদি খ্রিস্টানরা আমাদের দেশটারে নিয়ে নেবার জন্য তৎপর হয়ে লেগেছে, সেই সময় যদি টুপিওয়ালাদের সঙ্গে টুপিওয়ালাদের খারাপ আচরণ হয়, ইহুদিরা হাসবে, খ্রিস্টানরা হাসবে। যারা মাহফিল দিয়েছে তারাও মুসলমান, আমরা মাহফিল শুনতেছি আমরাও মুসলমান। আমাদের ভিতরে একটাই কথা, আমরা কি শুনতে এসেছিলাম আর আমি এত দূর থেকে কি বলতে এসেছিলাম? কোরআন বলতে এসেছি, কোরআন শুনতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিক। আমার ভাইয়েরা, তাহলে আপনাকে দাওয়াতে তাবলীগের কাজ করতে হবে। কার নির্দেশ? আরো জোরে বলেন কার নির্দেশ? আরো জোরে বলেন কার নির্দেশ? গেল চার নম্বর। পাঁচ নম্বর কোরআনের দাবি, তুমি যদি প্রকৃত কোরআনের চারটি হক আদায় করে থাকো, তাহলে তোমার দাওয়াতে কাজ শুনে তোমার দাওয়াতের সঙ্গে সাড়া দিয়ে বহুত নারী আর পুরুষ এক জায়গায় হয়ে গেছে, ওই নারী আর পুরুষদেরকে জামাতবদ্ধ করে ফেলো।
কি করে ফেলো? জামাত মানে কি জামাত ইসলামী?
দল দল
না, জামাত মানে হলে একত্রিত হওয়া। জামাত মানে কি?
একত্রিত হওয়া।
এখন আসরের আজান দেবে, একা একা নামাজ পড়া ভালো না জামাতে নামাজ পড়া ভালো?
জামাতে
এই কথা বলেন, কিসে নামাজ পড়া ভালো?
জামাতের সাথে
তাহলে জামাত কারে বলে? অনেক লোক এক জায়গায় হইয়েছে নামাজটা আদায় করে, তারে বলে কি জামাত। তাহলে আল্লাহর কোরআনের দাবি, চারটা কাজ শেষ হয়ে গেছে, এখন আর তোমার দলে লোক কম নাই, তোমার দলে লক্ষ লক্ষ মানুষ সাইসুকি হয়ে পড়ে আছে, সবাইকে কোরআনের ছায়া তলে একত্রিত করে ফেলো। কিসের ছায়া তলে? আরো জোরে বলেন, কিসের ছায়া তলে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কোরআনের রশি তলে সবাই একসঙ্গে এসো, আরে কোরআনের রশি দিয়ে সবাইকে বেঁধে ফেলো। কারণ জামাতের পর আল্লাহর রহমত আছে, একা একা থাকলে তারপরে আল্লাহর রহমত হয় না। আমি ওয়াজ করতেছি মাওলানা আজিজুল ইসলাম, আজিজুল ইসলাম আমার চাইতে বড় হুজুর, বড় বক্তা, বড় আলেম এই এনায়েতপুরি নাই, অনেক বড় আলেম আছে, কিন্তু সেই আলেমদের ভিতরে সেই আলেমদের ভিতরে অনেকেই জামাতবদ্ধ নেই, জামাতের বাইরে থাকে তারা।
আছে, বহু আছে।
এমন আলেম আছে না নাই? ওনারা মনে করে আমরাই সব, আমরা আবার কার সঙ্গে মেশবো? না তাবলিগের সঙ্গে মেশে, না চরমোনাইয়ের সঙ্গে মেশে, না হেফাজতের সঙ্গে মেশে, না জামাতের সঙ্গে মেশে, কারোর সঙ্গে মেশে না, একা একাই একশো।
ঠিক।
আচ্ছা বলুন তো, একা একা একশো হয়ে সমাজের কোনো পরিবর্তন করা যায়?
না
কোনো পরিবর্তন করা যায়?
না।
আমি আপনাদের প্রায় উদাহরণ দিয়ে বুঝাই। বলুন তো ভাই, মসজিদ ভালো জায়গা না?
জি।
এই ভালো জায়গা পরিষ্কার করার জন্য কি লাগে? ঝাঁটা। কি লাগে?
ঝাড়ু,
ঝাড়ু বা ঝাঁটা। আচ্ছা বলুন তো, আপনাদের এইদিকে মা বোনেরা আওয়াজ শুনতেছেন, আপনাদের এইদিকে ঝাঁটা বানাতে গেলে কিসের শলা লাগে?
নারকেলের শোলা
নারকেলের শলা লাগে। কয়তগুলো নারকেলের শলা হলে একখান ঝাঁটা হয়?
অনেকগুলা,
সে কতগুলো?
অনেকগুলা
এখন একজন বলতেছে পাঁচশো, আর একজন বলতে অনেকগুলো, আর একজন বলতে তিনশো। এখন আমি যদি বলি দুশো, হয়তো কিছু লোক প্রশ্ন করতে পারে দুশো ঝাঁটার কাঠি লাগবে, এটা কোন হাদিসই আছে? সবাই তো হাদিস কোরআন বলে, সবাই হাদিস কোরআন ছাড়া বোঝে না। এখন ধরে নিলাম দুইশো কিসের শলা?
নারকেলের শোলা।
নারকেলের শলা। এই দুইশো নারকেলের শলা এক জায়গায় করলেই কি ঝাঁটা হয়?
না,
কি করতে হয়?
বান্ধব দিতে হয়।
সাজাইতে হয়।
এই নারকেলের শোলাগুলো বাঁধা লাগে, বাঁধতে গেলে কি লাগে? রশি বা দড়ি লাগে। এখন ওই দুইশো নারকেলের শোলার ভিতরে সবচেয়ে বড় শোলা যেটা, সেটা যদি বলে আমি দুইশো কাঠির সঙ্গে যোগ দেব না, আমি একা একাই মসজিদ পরিষ্কার করব, বলুন তো যদি দুশো নারকেলের শোলার সঙ্গে এই বড় শোলাটা যোগ না দেয় তাহলে কি ওর দ্বারা মসজিদ পরিষ্কার করা যাবে? জোরে বলেন যাবে? কেন যাবে না? একটা শোলায় কখনো ঝাঁটা হয় না, দুইশো শোলার ভিতরে তোমাকেও থাকা লাগবে। এইবার তুমি দুইশো শোলা এক জায়গায় হয়ে গেলে ওর ভিতরে তুমি আর আমি একজন, সোহেল ভাই একজন, আমি একজন, আমাদের আলী আলম ভাই একজন, আমাদের তারপরে চেয়ারম্যান সাহেব একজন, চেয়ারম্যান কই গেল? আইছে চেয়ারম্যান আর একজন, এই ধুকুরিয়া বেড়ার চেয়ারম্যান, সবাই মিলে আমরা এক জায়গায় হয়ে এবার নারকেলের শোলা বানায় গেলাম। এবার বানতে হবে, সেটা হচ্ছে কোরআন দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলেন। আল্লাহর রশি হলো কোরআন। এই কোরআন দিয়ে আমাদের সবাইকে কি করতে হবে? বানতে হবে। এবার বলুন তো দুইশো শোলা এক জায়গায় হলাম, কোরআনের রশি দিয়ে বানলাম, আমরা কি ঝাঁটা হচ্ছি? আমরা কি ঝাঁটা হইছি? জোরে বলেন, আমরা কি ঝাঁটা হইছি? এখনো ঝাঁটা হয়নি। ওর মাঝখানের একটা কি দিতে হবে?
কাটি গোস গোস
আপনারা কি বলে?
কাটি গোস
কাঠি বা গোস, ওর ভিতরে দিয়ে এইবার বান্ধেন, তাহলে এইটা কি হয়ে গেল?
ঝাঁটা হয়ে গেল।
সেই কাঠিটা হলো একজন আমির, একজন নেতা, যে দলের নেতা হোক ওই দলের নেতা মাঝখানে দিয়ে, আবার কি হইল?
ঠিক সরাই দিতেছে। এই বসো, এই মহিলাদের দেখা লাগবে না, বসো না তোমরা।
ওই ওই দলের আমিরকে মাঝখানে দিয়ে যতগুলো শোলা আছে সব শোলাগুলো এক জায়গায় করে কিসের রশি দিয়ে বাঁধতে হবে?
কোরআনের রশি
আরো জোরে বলেন, কিসের রশি দিয়ে বাঁধতে হবে? এবার হয়ে গেছেন আপনি জামাত। কথা কি বুঝাইতে পেরেছি? এইবার এই জামাত নামক ঝাঁটা দিয়ে, একটু উদাহরণটা মনে হয় শক্ত হয়ে যাচ্ছে, জামাতের সঙ্গে জামাতের সঙ্গে ঝাঁটার কথা বলি আবার জামাত আলারা রাগ করবে না ভাই।
না না
এই জামাত নামক ঝাঁটা দিয়ে যদি চকিদারের হাতে ঝাঁটাখানা তুলে দেওয়া হয়, আর যদি বলা হয় ইউনিয়ন পরিষদ পরিষ্কার করো, পরিষ্কার করা যাবে না, যাবে না। যদি খাদেমের হাতে ঝাঁটা তুলে দিয়ে বলা হয় মসজিদটা পরিষ্কার করো, বলুন তো মসজিদ পরিষ্কার করা যাবে কি যাবে না?
এই খাটিও না কি বলে, একজন নাইট গার্ডের হাতে ঝাঁটা তুলে দিয়ে যদি বলা হয় হাই স্কুলটা পরিষ্কার করো, হাই স্কুল যেমন পরিষ্কার করা সম্ভব, জামাত নামক এই সংগঠনটা মজবুত করে যদি দেশ পরিষ্কার করার জন্য তাদের পরে দায়িত্ব দেওয়া হয়, তাদের দ্বারা এদেশের ময়লা দূর হওয়া সম্ভব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
এখন কিছু কিছু লোক বলতেছে রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। কে বলতেছে না রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই? আমরা বুঝে নেব আসলে কোরআনের সঙ্গে তোমার সম্পর্ক নাই। যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে তারা যদি মুসলমানের বাচ্চা হয়, তাদের জবান দিয়ে এ কথা বাহির হতে পারে না। ধর্মের সঙ্গে যদি রাজনীতির সম্পর্ক না থাকবে, তাহলে তোমার জন্মের সময় আজান দেওয়া লাগলো কেন? যদি ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্ক না থাকবে, তোমার বিয়ের সময় মৌলবী দিয়ে বিয়ে পড়ানো হলো কেন? তাহলে সব জায়গায় তোমার মরার সময় ধর্ম কাজে লাগবে, বিয়ের সময় ধর্ম কাজে লাগবে, জন্মের সময় আজান দিয়ে ধর্ম কাজে লাগাবা, আর মরার সময় ইমাম দিয়ে জানাজা দেবা, আর রাজনীতি করতে গেলে ধর্মকে আলাদা করে দেবা। তোমার মতন বেয়াদব আমাদের দেশে দরকার নয়। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কোরআনের ছয় নম্বর দাবিটা বলবো বলবো রাগ করতেছেন আপনারা? যেটা হয়ে গেছে সেটা গেছেই, ও তো আর খুঁজে পাওয়া যাবে না। আগামীতে যখন কাজ করবে, যারা করবে তারা সাবধানতার সঙ্গে কাজ করবে ইনশাআল্লাহ। এখন যেটা গেছে গেছে ওটাই গেছে। এখন ছয় নম্বর দাবি বলবো আপনাদের কাছে, শুনবেন তো সবাই? সবাই শুনবেন তো? যদি শুনতে চান এই মাহফিলের জন্য বিশটা টাকা দেওয়া লাগবে, দেবেন? আচ্ছা, কারা কারা দেবেন না হাত তোলেন তো?
মর্দে মুজাহিদ পাওয়া গেছে দুই একজন।
কারা কারা দেবেন না হাত তোলেন?
বুঝতে পারে নাই।
তাহলে সবাই দেওয়ার জন্য রাজি? রাজি?
মা বোনরাও
দেন, পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, আগে টাকাটা দেন। এই হ্যাঁ, রোমাল নিয়ে যাও, রোমাল নিয়ে সবাই মিলে দেখ, সবাই মিলে দেখ, জি সবাই মিলে রোমাল নিয়ে, এই ব্যাগ নিয়ে যাও, ব্যাগের ছেলেরা ব্যাগ নিয়ে যাও, যাও ছেলেরা ব্যাগ নিয়ে যাও, ছেলেরা ব্যাগ নিয়ে যাও, ছেলেরা ব্যাগ।
মা বোনদের ভিতরে, মা বোনদের ভিতরে যাও, মা বোনদের ভিতরে।